আজকে আমরা পাইকারি নিলামে পাঁচ হাজার লিচু কিনলাম। এক ভাই ঢাকা থেকে আসছে আমাদের দিনাজপুরের লিচু কেনার জন্য। ভাই আমার ভিডিও দেখে যেহেতু আসছে, ভাইকে হেল্প করা আমার দায়িত্ব হয়ে পড়ছে। এই জন্য সকালে উঠে আমি মার্কেটে চলে আসছি। ভাই এখানে ছিল, তো এইখান থেকে আমরা ভাই টোটাল দশ হাজার লিচু কিনবে, তো এইখানে আমরা পাঁচ হাজার লিচু পাইছি, পাঁচ হাজার আগেই নিছি। তো এইখানে ভিডিও করার তেমন সুযোগ পাইনি। তো এই লিচুটা আমরা এখানে পঁয়ত্রিশশো টাকা করে কিনলাম। যেহেতু ঈদ হইতে আরো দুই থেকে তিন দিন বাকি মাত্র, আর লিচুর দাম এখন মোটামুটি একটু বেশি। আর এই লিচু উনি ঢাকায় নিয়ে যাইতে পরিবহন খরচ আরো অন্যান্য যা যা খরচ আছে সব মিলাই সাতাইশ সাঁইত্রিশশো টাকার মতো লাগতে পারে। আর উনি ঢাকায় গিয়ে এই লুচি চোখ বন্ধ করে পঁয়তাল্লিশশো টাকায় বিক্রি করতে পারবে। মানে প্রতি হাজার লিচুতে মোটামুটি পাঁচ থেকে সাতশো টাকা প্রফিট করা যাবে। তো উনি যেহেতু টোটাল দশ হাজার লিচু নিয়ে যাবে এখান থেকে, এই জন্য আমরা বড় বড় ঝুড়িগুলো নিয়েছি। এই ঝুড়িগুলোতে মোটামুটি আমরা একটা ঝুড়িতে পঁচিশশোর মধ্যে লিচু রাখতেছি, আরও বেশি রাখা যাবে, কিন্তু এতদূর যেহেতু নিয়ে যাবে লিচুটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা একটু কম করে রাখলাম। আর যে পাতাগুলা দিছি লিচুতে ওগুলো একদম ফ্রেশ পাতা, ফ্রেশ পাতা দিলে লিচুটা বেশিক্ষণ আপনার ভালো থাকবে। তো এইখান থেকে লিচুটার সাইজ এবং কালার আপনারা দেখতেই পাচ্ছেন, লিচুটার সাইজ মোটামুটি অনেক বড়ই ছিল। এই সেম বোম্বাই লিচু কয়েকদিন আগেই আমাদের মার্কেটে বত্রিশশো টাকা করে যাচ্ছিল। তো আজকে মার্কেটটা একটু বেশি, পঁয়ত্রিশশো টাকা করে নিল আমাদের কাছে, নিলামে যেটা উঠছিল সেটাই। আর নেওয়ার কারণ হচ্ছে যে মার্কেটে লিচুর পরিমাপ কমে গেছে, ধীরে ধীরে কমে যাচ্ছে। আর যেহেতু ঈদ দুই একদিন পরেই হচ্ছে ঈদ আমাদের, যার কারণে দামটা একটু বেড়ে গেছে। লিচুর দামটা নির্ভর করে সাপ্লাইয়ের উপর। মার্কেটে যদি বেশি পরিমাপে লিচু ঢুকে বাগান থাকে তাহলে লিচুর দাম অটোমেটিকলি কমে যায়, আর যদি মার্কেটে লিচু কম আসে তাহলে লিচুর দামটা বেড়ে যায়, এটা সবাই জানে। তো আমরা সুন্দর মতো প্যাক করতেছি সতেজ সতেজ পাতা দিয়ে, যাতে লিচুগুলা বেশিক্ষণ ধরে লিচুটা সতেজ থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের এই মার্কেটে যখন এক সময় মানুষ দ্বারা পরিপূর্ণ ছিল, দেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ আসতো, সেই মার্কেট বর্তমানে ফাঁকা। ঈদের কারণেই এমনটা হচ্ছে। আর যেগুলা লিচু অবশিষ্ট আছে বাগানে সেগুলা ঈদের পরে ঢুকবে মেবি। তো যাই হোক, ভাইটাকে হেল্প করতে পারে খুব ভালো লাগছে, ভাইটা অনেক খুশি হয়েছে আমার প্রতি। তো এইভাবে আমাদের মার্কেটে অনেক লিচু নষ্ট হয়ে যায়। এই লিচুগুলা যারা গরিব দুস্থ মানুষ আছে তারা এসে কালেক্ট করে নিয়ে যায়, কারণ তাদের তো এত টাকা দিয়ে লিচু কিনে খাওয়ার সামর্থ্য নেই। যারা যারা পাইকারি লিচু কিনতে চান অবশ্যই আমাদের মার্কেটে এসে দেখে শুনে ভালো লিচুটা কিনে নিয়ে যাবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।